আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শাইখ, অনেক আহলে হাদিস আলেমদের দু একটি ভুল ত্রুটির ফলে বিদাতি লগব লাগাচ্ছে। শাইখ, এসব লোকদের মানহাজ কি যারা এমন করছে?
এরা অতিরিক্ত অতিরিক্ত উগ্র উগ্র এরা, এটা মোটেই উচিত নয়। ধরেন আমরা দেখতে পাচ্ছি অনেক অনেকদেরকে অনেককে বিদাতির লকব লাগিয়ে আসলে অন্ধ অনুকরণ যেটাকে বলা হয়, মানে তাআসসুব এই জিনিসটা শুধুমাত্র মানে ওই যে সংগঠন বা দলের বা মাযহাবের মধ্যে যে আছে সেটা কিন্তু না। এখন ব্যক্তিগত আলেম, ব্যক্তিকেন্দ্রিক আলেম, আলেমদের ব্যক্তিগত ক্ষেত্রেও, একক আলেমদের ক্ষেত্রেও এরকম তাআসসুব দেখা যাচ্ছে যে যে ওই ওই আলেমের তাআসসুব করছে, ওই আলেমের ফতোয়ার উপর ভিত্তি করে যত অন্যদের উপর যায় সবগুলোকে ওরা ভ্রষ্ট মনে করে। এগুলো হচ্ছে উগ্রতা, স্পষ্ট উগ্রতা এগুলো। দেখুন আসলে উনি হয়তো উনি যে আলেমের যে আলেমের ফতোয়ার উপর ভিত্তি করে উনি অন্যদেরকে বেদাতি বলতেছেন, সে আলেমেরও ভুল আছে, তার মধ্যে তার মধ্যে ভুল আছে, কিন্তু উনি সেটা দেখবেন না, কারণ ওনার চশমাটা হলো অন্য চশমা। এটা মানে হককে হক, বাতিলকে বাতিল দেখার চশমা উনি পড়তে পারেন, তার মধ্যে সমস্যা রয়েছে। এগুলো জ্ঞানের প্রথমত হলো যে অন্তর থেকে বিদ্বেষ দূর করতে পারেননি উনি। দ্বিতীয়ত হলো যে হয়তোবা আকীদা পরিবর্তন হয়েছে ঠিক, কিন্তু ইলম অর্জন করতে পারেননি, যে কারণে আসলে আমাদের ভাই ভাইদের প্রতি একটা অনুরোধ থাকবে যে যারা ভ্রান্ত আকীদা থেকে ফিরে আসেন, আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো বিষয়, কিন্তু ফিরে এসেই ফিরে এসেই কিন্তু আপনি মানে অনেকে আছেন দাওয়াতি কাজে জড়িয়ে পড়েন, পড়াশোনার পিছনে, জ্ঞান অর্জনের পিছনে মোটেই সময় দেন না। এই জন্যই কিন্তু এই ভাইয়েরা কিন্তু এই ধরনের গর্তে পড়েন, আমি খেয়াল করে দেখেছি। আসলে যখনই আপনি খেয়াল করবেন যারা অমুসলিম যখনই মুসলিম হয়, এই ব্যক্তিরা যদি ইসলামের জ্ঞান অর্জন থেকে বিরত থাকে, তাহলে দেখবেন যে বহু সমস্যার মধ্যে তারা পড়ে যাচ্ছে। দেখা যাচ্ছে ইসলামের আর কিছুই থাকে না, ভিক্ষাবৃত্তিতে জড়িয়ে পড়ে, আরো কিছুতে জড়িয়ে পড়ে, দেখা যাচ্ছে বেদাতীদের কবলে পড়ে যায়। তেমনইভাবে আমাদের যারা ভ্রষ্ট ভ্রান্ত আকীদা ছিলেন, সঠিক পথে এসেছেন, তাদের মধ্যে এমনটা দেখা যায় যে হয়তো কিছু বক্তব্য শুনে তার মনোভাবটা পরিবর্তন হয়েছে, কিন্তু এখানে এসে পড়াশোনা না করার কারণে তখন এই যে মানে বিভিন্ন বিভিন্ন ধরনের ব্যানারের দিকে চলে গেছে, সেটা সাংগঠনিক ব্যানার হোক অথবা ব্যক্তিকেন্দ্রিক ব্যানার হোক, দিয়ে যুদ্ধ শুরু করে দিয়েছে। এটা এটাকে বানিয়ে নিয়েছে তাদের দাওয়াতি কাজ। না, এটা এটা উচিত না, বরং আপনাকে প্রচুর পড়াশোনা করতে হবে। পড়াশোনা যত বেশি করবেন তত আপনার মধ্যে উদারতা আসবে, আপনার ভিতর থেকে হিংসা বিদ্বেষ দূর হবে। জি।
জি, জাযাকাল্লাহু খাইরান শাইখ, এই বিষয়টিকে এত চমৎকারভাবে উপস্থাপন করার জন্য।